হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি দাদার বিয়ের মুহূর্তটা। তো দেখতেই পাচ্ছ গাড়ি কিন্তু চলে এসেছে, গাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে। বিকেলবেলা যাওয়ার কারণটা হচ্ছে দাদার বিয়ে কিন্তু গোধূলি লগ্নে, মানে ওর বিয়ের লগ্ন বিকেল পাঁচটার থেকে শুরু। তো সে কারণেই কিন্তু মানে এত তাড়াতাড়ি যেতে হচ্ছে। তো এবার দাদার সাথে যাব আমি, আমার একটা দিদি, আমার দুই জামাইবাবু, তারপরে এক দিদা। তো এই কয়েকজন মিলে শুধুমাত্র মানে পাত্রের সাথে এখন যাচ্ছি আমরা, আর বাকি বরযাত্রীরা সবাই কিন্তু যাবে রাতে। তো বিকেলবেলা তো সবাই যাবে না, কারণ সবার একটু সাজুগুজুর ব্যাপার আছে। তো চলো পুরো ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, কি কি হচ্ছে না হচ্ছে আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করে দিচ্ছি।
কে যাবে বলে?
তো আমার লাইফে এই প্রথম কোনো বিয়েতে আমি দেখলাম যে দিনের বেলায় বর যাচ্ছে, কারণ দাদার বাড়ি থেকে দাদার শ্বশুর বাড়ি, মানে যেখানে বিয়ে হবে আর কি, তো খুবই কিন্তু কাছাকাছি, মোটামুটি গাড়িতে করে এলে পাঁচ মিনিটের রাস্তা বলতে পারো। তো দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি। আর এখানে এসে দেখছি কিন্তু মেয়ের বাড়িতে তখনও জল তোলা হয়নি, মানে জল তোলার জন্য ওরা সবাই আর কি রাস্তায় এসেছে। আর এখানে দেখো আমাদের বাড়ির থেকে আর কি, মানে ছেলের বাড়ি থেকে যে বাজিগুলো নিয়ে যাওয়া হয়েছিল, তো সেগুলোই কিন্তু এখানে দেখো সবাই কিন্তু ফাটাচ্ছে। তো চলো এই প্রথম দেখলাম যে দিনের বেলা কোনো বিয়েতে বাজি ফাটছে, তো ভালোও লাগছিল, কারণ যেহেতু দাদার বিয়ের লগ্নটা ছিল বিকেল পাঁচটায়, তো সে কারণেই কিন্তু মানে দাদার প্রথমে আসা, কারণ ওকে তো বিয়ের লগ্নটা ধরতে হবে। তো চলো কি কি হচ্ছে না হচ্ছে পুরো ব্লগটা নো স্কিপ করে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো বরযাত্রী আসার পর আমরা কিন্তু অনেক মজা করেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে দেখো আমরা পৌঁছেও গেছি মেয়ের বাড়িতে। তো এখন যা যা নিয়মকানুন আছে সেগুলোই কিন্তু করা হবে, তো দেখে নাও।
হ্যালো, এই শুভ দৃষ্টি হচ্ছে এখন।
এখন পাটি পান্না পাড়ি দিয়ে বসে দাও।
ছোট্ট চলো না।
হ্যাঁ, গাড়িগুলো লাগাই দিতে বলো আস্তে আস্তে।
তো বিয়ে শেষ, আর এখন কিন্তু দেখো বরযাত্রী, বাকি বরযাত্রীরাও চলে এসেছে। তো এদিকে দেখো আমার বরমশাইও চলে এসেছে, আমার মা, দিদি, জামাইবাবু, তারপর বাদবাকি মামা, মাসি, ভাই, বোন, মামি সবাই কিন্তু চলে এসেছে।
শোনো, কোথায় এসছো? বিয়ে বাড়ি কার বিয়ে? কার? বড় মামাই। মামিকে দেখেছো?
আর এখানে আমার সোনা বাবাকে আমি জিজ্ঞেস করছিলাম যে কোথায় এসেছে।
মামিকে দেখেছো?
এ হচ্ছে আমার ভাগ্নে, আমার দিদির ছেলে, আমার একমাত্র ভাগ্নে।
মামাইয়ের বউকে, বড় মামিকে দেখেছো? কেমন লাগলো? কেমন দেখতে বউটা? ভালো। এখানে প্রমাণ কারা কারা আসছে বরযাত্রী, আমি সাক্ষ্য রাখতে ভালোবাসি। পাত্রের কাকা, কেমন লাগছে ভাস্তের বিয়েতে এসে?
অবশ্যই ভালো, বিয়ের অনুভূতিটা তো অবশ্যই ভালো।
হ্যাঁ, মানে সাজুগুজু করে আসলে ভাস্তার বিয়ে।
তারপর বিশেষ করে ভাস্তের বিয়ে,
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়নি এখনো, হবে হবে সময় হলে হবে।
কখন হবে? সময় হলে।
হুম, তো ব্যস্ত আছি একটু কাজে,
আপনার আপনি ছেলের পাত্রর কাকা এত লেট করে এলেন, আপনার তো সকাল সকাল আসা উচিত ছিল।
আমার অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব আছে, এই দায়িত্ব সব কিছু
কি বাড়িতে কি কাজ করলেন? বিয়ে তো এখানে হলো।
সব জায়গায় থাকে, বাড়িতে, এখানে, সব জায়গায় সব সামাল দিয়ে আসতে লাগে, সব কিছু গোছায় গুছায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ভালো করে খাবেন, মনে কোনো কষ্ট নেবেন না।
হ্যাঁ, ও।
নিউজ উঠেছিল এমনি এমনি। আমি এখানে সবাইকে প্রমাণ রাখতেছি বরযাত্রী কারা কারা আসছে।
কেউ যদি পরে ডিনাই করে যে আর আসেনি।
এই যে
আমি কিন্তু আসিনি। হ্যাঁ, আমি আসিনি কিন্তু।
পাত্রের কাকিমণি। না না এসেছে, আমার ভুল হয়েছে ওটা বলতে। খুব সুন্দর লাগতেছে তোকে দেখতে, সেই সুন্দর। Nice to meet you.
হ্যাঁ, জাম্মুকে দুই তিনবার ফোন করলাম, ফোন তুললো না।
আমিও ফোন করতেছি, রিসিভ করতেছি না তো।
সে যদি নিয়ে আসা লাগে আমি নিয়ে আসবো, অসুবিধা নাই। জাম্মু কই?
তো কেমন লাগতেছে দাদার বিয়েতে এসে?
বিভৎস, চরম।
টিফিন খেয়েছিস?
হুম, তো ফোন কায় করে?
আচ্ছা,
মোর নাম মোর মোবাইল ওটি রাজাতে
তো দাদার বিয়েতে এসে কেমন লাগছে?
তিন চাক্কা।
সত্যি কথা বলবি কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, টিফিন খেয়েছিস? তুই তো মানুষেরটাও কাড়ি নিয়ে খালু।
দুইটা। হ্যাঁ, আমি তোর তো খাইছি।
সেলফি ওর সেলফি ছবি নাকি?
বুড়ে মানছি আমরা।
এই টানাটানি করিস না, টাকা যাও।
তো দাদার বিয়ের দিন কিন্তু সবাই মিলে প্রচুর প্রচুর মজা করেছি। আর আমরা সবাই একসাথে থাকলে সবসময় এরকম মজা করেই থাকি। আর আমি এখানে টিফিন খাচ্ছিলাম, তো সেই মুহূর্তটা আমার এক মামি ভিডিও করে রেখেছে। তো তারপর কিন্তু সবাই অনেক নাচানাচিও করেছিলাম। নাচানাচি করে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো।